ওই যে একটা হাইল্যান্ড মনে আছে, মসজিদ আছে দেখলাম। ওনার কথা তো এটা যদি আমাদেরই হয়, প্রোটেকশনের দরকার নেই।
সরকার একটা কমিটি, আন্তঃমন্ত্রণালয় কমিটি করে দিয়েছেন। একই সাথে হচ্ছে এই রেসপেক্টিভ বিশেষজ্ঞ যারা আছেন আমাদের দেশের নাম করা এবং ওয়ার্ল্ডের, তাদেরকে নিয়ে একটা ইয়ে করে কমিটি করে দিয়েছেন, যাতে করে আমাদের এই ভোলাগঞ্জের সাদা পাথর এরিয়া, জাফলং এরিয়া সব, বিছনাকান্দি, রাতারগুল সহ এখানে আমাদের সিলেটে যে টুরিস্ট স্পটগুলো আছে, এই স্পটগুলোকে কেমনে আরও সাস্টেনেবল ওয়েতে একটা বড় ধরনের ইকো ট্যুরিজম স্পট করা যায়, সেই জন্য এটা কাজ চলছে, প্ল্যানিং চলছে এটা। তো আমরা আশা করছি এইটার মাধ্যমে যখন এটা নেদারল্যান্ড গভর্নমেন্ট আমরা আশা করছি ফান্ডিং করবে। তো আমরা এখানে আজকে যারা আমরা আসছিলাম মূলত এটার প্রকল্পে হাত হাতে নিচ্ছেন এবং আমরা আশা করছি যে এই প্রকল্প যখন বাস্তবায়িত হবে তাহলে এই পরিবেশ বা ন্যাচারাল রিসোর্স সংরক্ষণের পাশাপাশি পরিবেশ সংরক্ষণের পাশাপাশি একটা ইকো ট্যুরিজম স্পট হিসেবে সব কিছু সংরক্ষিত হবে, ট্যুরিজম স্পট হিসেবে এনশিওর হবে। একই সাথে এটা আশেপাশের জনগণ যারা আছেন তারা যাতে এটার থেকে বেনিফিট পান, এমপ্লয়মেন্টের বিষয়গুলো কিন্তু এখানে আসবে। তো আমরা মনে করি যে এই প্রকল্প বাস্তবায়িত হলে এই এলাকার লোকজনের জন্য এবং এই টুরিস্ট স্পটের জন্য এটা অত্যন্ত একটা খুশি সংবাদ, ইয়ে, ইয়ে, ভালো খবর আমাদের জন্য। এবং আমরা আশা করছি এখানে যারা এক্সপার্ট টিম আছেন তা আমরা সবার সুস্বাস্থ্য কামনা করছি, তারা যেন এই প্রকল্প শেষ পর্যন্ত তারা এঙ্গেজ থাকেন, যাতে করে বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট লোকজন এখানে কিন্তু আছেন এক্সপার্ট হিসেবে। তো আমরা আশা করছি যে এটা ভালো একটা মানে প্রকল্প হবে।